আছে ভাই সেই। আমরা কিন্তু যমুনা সেতুর খুব কাছাকাছি আছি, বুঝছেন? আপনারা যারা আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা কারা কোন জেলা থেকে আছেন, আপনার জেলার নামটা একটু সবাই একটু কমেন্ট সেকশনে লিখে ফেলেন। সবার জেলার নামটা একটু দেখতে চাই। এই যে ওস্তাদ টানেন, সামনে দেখা ডাইনে প্লাস্টিক আছে, সেরা সেরা ওস্তাদ, টান টান হবে, টান হবে, উড়া দুরা টান হবে, ওভারটেক হয়ে যাবে, ওভারটেক হয়ে যাবে। সামনের বাস, বাবারে বাবা কি টান লাগাইছে দেখ, টান দেন টান দেন টান দেন টান দেন ভাই, সেরা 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 ভাই। আমি মনে করছি ডাইনে চাপ দিব, দিল না চাপ। বরিশাল কোনখানে? বরিশালে ভাই। ইফতি সরকার, ইফতি সর্দার ধন্যবাদ, আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হয়েছেন, thank you so much. Rahul ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন। তারপর হচ্ছে আমাদেরকে রকাত ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন। ওস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, ওস্তাদ হানিফ আছে দেখি, হালকা করে ব্রেকে লন, টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে ডাইনে ওঠেন, ডাইনে ওঠেন, এই যে গেছে গা। আপনারা পরবর্তীতে কোন বাসের ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানেন। ভাই আপনার ভিডিও আমার ভালো লাগে, thank you so much. এটা লিখছেন সামিউল হাসান ভাই, thank you Samiul Hasan ভাই। আমাদেরকে ইন্দ্র ভাই লাইক করে দিয়েছেন, সোহাগ ইসলাম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. এই জস্তা হালকা করে দেখেন, দেখে চলেন দেখে চলেন, এই যে গেছে, টান দেন। Love from India Anik Sen, ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এই জস্তা টানেন ভাই, প্লাস্টিক আছে দেখা। আচ্ছা আমরা কি একদিন ইন্ডিয়াতে যাই, কি বলেন? আগে তেঁতুলিয়া যাই, তারপর আমরা তেঁতুলিয়া থেকে খুলনার দিকে যাব, সেখান থেকে হচ্ছে আমরা ইন্ডিয়াতে ঢুকবো, কি বলেন? ওস্তাদ দেখা বায়ালন বায়ালন বায়ালন, গেছে গেছে গেছে, টান দেন। আরে কার কাছে দেখা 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 চলেন। আরে ভাই আজকে কড়াটা নেবো বাসের। কসবা থেকে দেখতেছেন মোবারক ভাই, thank you so much. Nahid Hasan ভাই ধন্যবাদ আমাদেরকে লাভ রিয়াকশন দিয়ে দেওয়ার জন্য। আমিনুর ইসলাম ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, দেখা চলেন। বাম্পারে লন, সামনে প্লাস্টিক আছে দেখা। ভাই আজকে গাড়ির একদম ভাই 100 100 টান হবে। এই ওস্তাদ চলেন বাড়ায় যান গা, বায়ালন বায়ালন, দেখা ওস্তাদ ডাইনে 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 লন, ডাইনে লন, প্লাস্টিকের বাম্পারে লন, এই যে গেছে। যারা যারা দেখতেছেন আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন, জেলা নামটা একটু লেখেন। নরসিংদী থেকে দেখতেছেন, thank you so much ভাই। সাদ্দাম হোসেন ভাই কি অবস্থা, কেমন আছেন? ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সাকিব ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, শাহাদাত ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনারা? আপনারা কোন বাসের ভিডিও দেখতে চান এর পরবর্তী ভিডিওতে একটু কমেন্ট করে জানিয়ে দিন ভাই, তাহলে আমরা সেই বাস নিয়ে আসবো। এই যে অবস্থা টান দেন, সামনের প্লাস্টিকটা অনেক মানে সেরা টান দিতেছে ভাই, ওর লগে পারতাছি না যদিও সত্যি কথা। দেখি ওরও আমরা ওভারটেক করতে পারি কিনা। এই যে চলেন বাড়ায় যান ওস্তাদ, সিলেট থেকে দেখতেছি। এই গেমস কম্পিউটারে খেলা যাবে? জি ভাই এটা কম্পিউটারেই খেলা যায়, মোবাইলে এই গেমটা খেলা যায় না। অনেকেই হচ্ছে এই গেমের নাম জানতে চান, ঠিক আছে? সো আমি এই গেমের নামটা আপনাদেরকে বলবো এখন থেকে আমরা 10টা বাস ওভারটেক করার পরে। এই যে সবাই গোনেন, একটা বাস ওভারটেক করলো, এই যে ওস্তাদ হালকা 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 ওস্তাদ ওস্তাদ গেছে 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 গেছে, বাইরে ভাই ভাই কি স্লিপটা করছে, অল্প লিগে বাইচে গেলাম। একটা বাস আমরা ওভারটেক করে ফেলাইছি, 10টা বাস ওভারটেক করলে আমরা হচ্ছে এই বাস গেমের নামটা হচ্ছে বলে দিব, আর আপনারা এটা কিভাবে খেলবেন সেটাও বলে দিব। সো গনেন কয়টা বাস হলো, একটা বাস ওভারটেক করলাম, ওই যে সামনে আর একটা বাস আছে, ওস্তাদ টান দেন। প্লাস্টিক ওটা কি টানতেছে ভাই, ওটার লগে তো পারতেই আছি না, কি একটা অবস্থা।
টানেন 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 টানেন। এই যে আমাদের দুইটা বাস ওভারটেক করে দিলাম আমরা। জোনাকি বাসের নাম। এই যে টান দেন, বাড়ায় যান, ডাইনালন ডাইনালন, এই যে গেছে সেরা, টান দেন। সৌদি আরব থেকে দেখতেছেন, ভালোবাসা বিরাম। কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনারা? সিয়াম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much Siam ভাই। ওস্তাদ টানেন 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 টানেন, প্লাস্টিকের বাম্পারে লন, প্লাস্টিক যেই টানতাছে বাইরে ভাই, টান দেন টান দেন টান দেন টান দেন ওস্তাদ টান দেন। এবার ওভারটেক হয়ে যাবো প্লাস্টিকটারে, বাইরে ভাই। আমার গাড়ি 140-এ চলতেছে, তাও ভাই প্লাস্টিকটার ওভারটেক করতে পারতেছি না। ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, কড়া টান হইব। লক্ষ্মীপুর ভবানীগঞ্জ ইউনিয়ন থেকে দেখতেছেন, thank you so much. Bogura থেকে দেখতেছেন মান্না ভাই আমাদেরকে, thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আয়ুব খান ভাই ভালো আছি, কেমন আছেন ভাই? আপনারা যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দিন কষ্ট করে, ঠিক আছে? যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু পেজটা ফলো করে দিন। এই যে ওস্তাদ টান দেন, ভাই যাবো, দেখা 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 চলেন।